আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে কি রান্না করব সেটা দেখো। কি রান্না করব মাইশা বলো এখন।
ডোনাট।
আমাদের ছোট কিচেন রুমে কি রান্না হবে মিনি কিচেনে?
ডোনাট।
এখন আমরা ডোনাট বানাবো। ডোনাটের জন্য কি কি লাগবে দেখো। এখানে ডিম নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, আর হলো গরম পানি নিয়ে নিয়েছি, ইস্ট লাগবে।
পানি আছে,
আর একটা জিনিস লাগবে, সেটা এখন এখানে নেওয়া হয়নি, তেলটা নিয়ে আসতে। এই দেখো এখানে আমাদের তেলও নিয়ে আসছে।
আমি তেল নিয়ে আসছি।
এখন আমরা কিভাবে তৈরি করি ডোনাটটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এগুলো সব নিচে নামিয়ে নিব এখন। এই দেখো এখানে কড়াইটা নিয়ে নিলাম, সের ভিতরে যে আটাটা যে নিয়েছি সেই আটাটা এখানে নিয়ে নিলাম। সাথে একটু লবণ দিব। এই দেখো একটু লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন চিনি। তোমরা চাইলে আরেকটু বেশি কম দিতে পারো চিনিটা। সাথে একটু ইস্ট দেখাই দেই।
এটা গোল করে দেবো না মাঝখানে।
এই দেখো এই যে ছোটো চামচের এক চামচ ইস্ট নিয়ে নিলাম। আর আমি একটু ডিম নিব সাথে। দাও তো চামচটা দাও, একটু সাদাটা একটু নিয়ে আসো, সাদা ডিমটা একটু নিয়ে আসো, অল্প একটু সাদা দাও। আমি দুইটা ডিম, দুই পাশে দুইটা ডিম আলাদা আলাদা করে নিয়েছিলাম। এই যে একটু একটু করে দোনো রকমের ডিম দিয়ে দিলাম, সাদা ডিমও দিয়ে দিলাম আর কুসুমটাও দিয়ে দিলাম দেখো। আর সাথে এখন আমি তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে আলাদা আলাদা করেও করতে পারবে, কিন্তু আমি একসাথেই করে নিলাম সুবিধার জন্য। দেখো ভালো করে ময়ানটা মথে নিব। আর এই যে আর লাগবে আমার কুসুম গরম পানি, এটা তো অবশ্যই দিতে হবে। দেখো এখন সুন্দর করে একটু মথে নিব। এই দেখো আটাটা মথা হয়ে গেছে। এখন আমি ডোনাটের জন্য রেডি করে নিব সুন্দর করে। যে দেখো ছোট ছোট করে তিনটা গোল করে নিব। একটু গুঁড়ো আটা দাও, হ্যাঁ এই দেখো, এই দেখো এরকম করে তিনটা করে নিব। আর একটু দাও, বেশি করে গুঁড়া দাও।
হ্যাঁ হয়েছে, রাখো। তুমি দাও আমাকে, আমার তা এই করে নিতে হবে। আর একটু এখানে রাখো। দেখো আমার মেয়েও আমাকে হেল্প করতেছে সাথে। এখন আমি এই ডোনাটের জন্য রুটিটা রেডি করে নিব। বেলুনটা দাও, হালকা বেলুনটা দাও। এই দেখো, এখন আমি ডোনাট বানানোর জন্য রুটির মতন বেলে নিব। তোমরা চাইলে 10 মিনিটের মতন রেখে দিতে পারো। আমি আর রাখলাম না বেশি সময়, একটু সময় রেখে, কারণ আমার হাতে সময় ছিল না এই কারণে। দেখো, দেখো একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি। এই দেখো, এখন এই যে এইভাবে করে এখান থেকে একটা, এই যে এখান থেকে একটা কেটে,
কেটে এখানে মাঝখানে গোল করে দেবা।
দেখো আমার মেয়ে আবার দেখাচ্ছে, একটু গোল করে দিবা, তাহলে ডোনাটটা সুন্দর হবে।
ভালো করে কাটতে নাই। দাদা এটা হয় নাই, এটা হয় নাই,
হয়েছে। দেখো ডোনাটগুলো হয়ে গেল। আর একটু ছোট হলে ভালো হতো, কিন্তু কাটার পাইনি, এই কারণে আমাদের সমস্যা হয়ে গেছে। তাই আমরা, তুমি কি করলে দেখো তো,
পেরে গেছে।
এই দেখো তুমি তো কাজ বাড়ালে, রাখো আমি দিচ্ছি। এই দেখো কোথায় এটা, দেখো এভাবে করে সবগুলো ডোনাট বানিয়ে নিব। এভাবে করে দাও, ওটা দাও, যে এটা দিয়েও কিন্তু আবার বানানো যাবে। আর যেগুলো বেঁচে থাকবে সেটা অন্যরকম করে ভেজে নিব আমরা। চলো তারপর আসতেছি, আমি ডোনাটগুলো বানিয়ে নিই, তারপর আসতেছি।
দেখতে ছোট বানিয়ে দেখ।
এই দেখো সবগুলো ডোনাট আমাদের বানানো হয়ে গেছে। এই দেখো ছোট যে গোল গোল ছিল ওগুলো দিয়েও ছোট ছোট বানিয়ে নিয়েছি। আর যেগুলো একটু বড় ছিল, এত ছোট আর করা যায় না, এটার জন্য জলদির জন্য করে নিলাম। এখন চলো এগুলো ভাজবো, চুলায় চলে যাই। এই দেখো আমি বড়টার ভিত্তিতে চলে আসলাম, কারণ ভাজতে গেলে ও ছোট ছোট হাঁড়ি পাতিল আছে, কিন্তু পরে যদি কোনো সমস্যা হয় এটার জন্য এটার ভিতরে ভেজে নিব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমার ডোনাটগুলো দিয়ে দিয়ে এক এক করে সবগুলো ডোনাট। দেখো তোমরা চাইলে বাচ্চাদের জন্য এভাবে নাস্তা বানিয়ে খাওয়াতে পারো। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। দেখো এভাবে যদি আমরা বাচ্চাদের জন্য করে দিই, ছোট ছোট বাচ্চাদের এভাবে করে দিলে ছোট ছোট বাচ্চারা কিন্তু খেতে পারবে, মজায় অনায়াসে খেয়ে নিবে। আমি একটু জালটা কমিয়ে দিব, না হয় পড়ে যাবে।
জালটা কমিয়ে দিলাম, এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এটা হলো ছোট্ট ছোট স্প্রিং ডোনাট আমি বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ডোনাটগুলো। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিব। এক পাশ হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিব সুন্দর করে। এখন সবগুলো ডোনাট ভাজা হয়ে গেছে, দেখো একদম হয়ে গেছে আমাদের ডোনাটগুলো। এখন আমরা ডোনাটগুলো সব উঠিয়ে নিব। এখন বড়গুলো দিয়ে দিব, যে বড়গুলো ছিল, এই যে এটা ঝরতে ঝরতে বড়গুলো দিয়ে দিলাম। স্প্রিং ডোনাট রেডি। এটা একটু বড় সাইজ, বেশি না, একটু জলদির জন্য আমি করে নিয়েছি। এই দেখো এগুলো ভাজা হয়ে গেল আমার। এটাও ভাজা হয়ে গেল। জ্বর। এই যে ছোটোগুলো এখন দিয়ে দিব। তুমি আচ্ছা ছাড়ো, এই যে দাও, তুমি দাও, ভাজো, আসো, দাও ভাজো, তুমি দাঁড়া দাঁড়া। বাঁচতে থাকো তুমি। আজকে ওই যে সব সাজিয়ে উঠে তখন দেখাইছি, বুঝছো? এই দেখো আমার মেয়ে ছোটগুলো ভাজতেছে, কিউটগুলো ভেজে ফেলেছে। দেখো হয়ে গেছে, এখন উঠে ফেলো। পারবে উঠাইতে? না আমি উঠাই দিব। দাও আমি দিয়ে দে, দাও, হাত পরে ফেলবে, সরো।
বাবা ভয়ানক।
এটার জন্যই তো দিইনি। এই দেখো আর ছোট ডোনাটগুলো হয়ে গেছে, চলো এখন সাজিয়ে নিই।
এই দেখো চারটা ডোনাট, আমরা বড় বড় যেই ডোনাটগুলো বানিয়েছিলাম সেই ডোনাটগুলো অত সুন্দর হয়নি, তারপর চেষ্টা করেছি আমরা ছোট্ট কিচেনের ভিতরে সুন্দর করে একটু বানানোর। এখন যেগুলো আছে সেগুলো একটু সাজিয়ে নিই। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তোমাদের কাছে যদি তোমরা নেক্সটে আর কোনো ভিডিও যদি চাও আমাদের কাছে বলতে পারো, এরপরে আমরা কোন ভিডিও দিব তোমরা যদি বলো তাহলে আমরা তোমাদের কথা অনুযায়ী ওইভাবে আমরা ভিডিও দিব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। এখন ছোটোগুলো সাজিয়ে নিলাম। দেখো তোমরা চাইলে এভাবে ডোনাটগুলো বানিয়ে নিতে পারো।
এখানে ওটা।
দেখতে কিন্তু খুব ভালোই লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা আমার ভিডিওটা দেখে বলে দিবে। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।